বামনহাট পোয়াতুর কুঠি কমিউনিটি হলে প্রমিলা বাহিনীর চোদ্দতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার আয়োজিত হয় এই সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা মহিলা সুরক্ষা আধিকারিক অর্পিতা মল্লিক, বামনহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক দিলীপ কর্মকার, পোয়াতুর কুঠির গ্রাম পঞ্চায়েত সদস্য মহির শেখ, গীতালদহ বিকাশ সমিতির পক্ষে প্রাণকৃষ্ণ বর্মন, হাজের আলী, প্রমিলা বাহিনীর জেলা সভানেত্রী শঙ্করী বর্মন, জেলা কনভেনার সাজিদা পারভিন, জেলা সম্পাদিকা আসমা বিবি। জানা গেছে, মহিলাদের সম্মান ও সুরক্ষা ও ক্ষমতায়নের পাশাপাশি মহিলাদের অধিকার, শিশুদের অধিকার, মহিলাদের জমির অধিকার সহ বিভিন্ন ইস্যু নিয়ে পরিকল্পনা গ্রহণের পাশাপাশি নতুন কমিটি গঠন করা হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha.